ছাড়। Ready ready.
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। অবশেষে ছেলে মেয়ের প্রতিযোগিতা আমরা প্রথম পর্ব দেখে নিলাম। তো আমরা প্রথম পর্ব দেখার পরে কি বুঝলাম, টনি কি আসলে হেরে যাবে নাকি তদন্ত করবে? আমাকে অনেকজনে কমেন্ট করছে, তাই আমি বলতাছি অবশ্যই তদন্ত করবে। তদন্ত করার পরে টনি জানবে আসলে কি হয়েছিল ছেলেদের, যার জন্য তারা হেরে গেল। তো গাইস, যারা যারা প্রথম পর্ব দেখেছেন, আশা করি দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করছেন, তাদের জন্য আজকে এই ভিডিও। তো গাইস, দ্বিতীয় পর্বটি কখন কত তারিখে দেখতে পাবেন সব বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, দেখলে পস্তাবেন। তো গাইস, দ্বিতীয় পর্বটি কবে পাবলিশ করা হবে, কবে আপনারা দেখতে পারবেন, কিভাবে দেখতে পারবেন, সব এই ভিডিওতে জানতে পারবেন। তো গাইস, আমি আপনাদের আবারও বলছি, ভিডিওটা স্কিপ করে কেউ দেখবেন না। তো গাইস, আমি জানিয়ে দিচ্ছি কবে কখন কিভাবে দেখতে পারবেন। তো গাইস, ছেলে মেয়ের প্রতিযোগিতার দ্বিতীয় পর্বটি নভেম্বর মাসের 20 তারিখ বিকাল 4টা বাজে দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো গাইস, এ ধরনের ভিডিওর বিস্তারিত জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেহেতু সবার আগে আপনি জানতে পারেন। তো গাইস, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।